প্রিয় শিক্ষার্থী, Math School Bangla চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি নবম শ্রেণীর গণিত বিষয়ের কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করে দেখাবো। প্রথম প্রশ্ন, প্রশ্ন এক, three six nine dot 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 অনুক্রমটির সাধারণ পদ কত? ওকে, এই অনুক্রমটির সাধারণ পদ কত? দেখো, এই অনুক্রমের সাধারণ পদ বের করতে গেলে সবার প্রথমে আমরা দেখব এই অনুক্রমটি কি ধরনের অনুক্রম, অর্থাৎ সেটা কি সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম। দেখো, সিক্স থেকে যদি আমি থ্রি বাদ দিই তাহলে হয় থ্রি, নাইন থেকে সিক্স বাদ দিলে হয় থ্রি, অর্থাৎ এই অনুক্রমের অন্তর সমান। সুতরাং আমরা বলতে পারি এই অনুক্রমটি একটি সমান্তর অনুক্রম। আর সমান্তর অনুক্রমের সাধারণ পদ বের করার সূত্র হলো A plus n minus one into d. Okay, a হলো অনুক্রমের প্রথম পদ অর্থাৎ থ্রি, এর পরিবর্তে আমরা থ্রি লিখতে পারি, plus n minus one into d. D হলো সাধারণ অন্তর, সিক্স থেকে থ্রি বাদ দিলে থ্রি হয়, ওটা হলো ডি এর মান থ্রি। এবার আমরা দেখব ক্যালকুলেট করলে কি আসে। থ্রি প্লাস থ্রি দ্বারা গুণ করলে হয় থ্রি এন মাইনাস ওয়ান কে গুণ করলে হয় থ্রি এ কে three, minus three plus three কাটা থাকলো থ্রি এন, অর্থাৎ আমরা পেলাম এই অনুক্রমটির সাধারণ পদ হলো থ্রি এন। সুতরাং সঠিক অপশন গ থ্রি এন। প্রশ্ন দুই, ই কি জাতীয় সংখ্যা? ই হলো একটা অমূলদ সংখ্যা। প্রশ্ন তিন, একটি সংখ্যা আটচল্লিশ থেকে যত ছোট ষোলো থেকে তত বড়, তবে সংখ্যাটি চৌত্রিশ, আটচল্লিশ থেকে সংখ্যাটির বারো ছোট, আটচল্লিশ থেকে ষোলো বড়, ষোলো থেকে ষোলো বড়। ওকে, কোন অপশনটি সঠিক হবে? সবার প্রথমে আমরা সংখ্যাটি নির্ণয় করব যে সংখ্যাটি কত। যদি প্রশ্নে এরকম প্রশ্ন আসে যে এত থেকে যত ছোট, এত থেকে তত বড়, এই ধরনের প্রশ্নে সংখ্যাটি বের করতে গেলে আমরা প্রথমে প্রথম সংখ্যাটা লিখব আটচল্লিশ প্লাস তারপর দ্বিতীয় সংখ্যা ষোলো, ভাগ করব দুই দ্বারা। ওকে, তাহলে যোগফল হলো চৌষট্টি, ভাগ করব দুই দ্বারা, তাহলে চৌষট্টিকে দুই দ্বারা ভাগ করলে হয় বত্রিশ। ওকে, তাহলে দেখলাম সংখ্যাটি হলো বত্রিশ। বত্রিশ সংখ্যাটি কিন্তু আটচল্লিশ থেকে ষোলো কম এবং ষোলো থেকে ষোলো বেশি বা বড়, তাহলে সঠিক অপশন হবে ঘ, অর্থাৎ সংখ্যাটি ষোলো থেকে ষোলো বড়। প্রশ্ন চার, প্রশ্ন চার, কুটেনজেন্ট এর সংক্ষিপ্ত নাম কোনটি? কুটেনজেন্টের সংক্ষিপ্ত নাম হলো কট। প্রশ্ন পাঁচ, তিনশো বিশ ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত? ওকে, আমরা তিনশো বিশ ডিগ্রি কোণের রেফারেন্স কোণ নির্ণয় করব। তার জন্য আমাদেরকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ টানতে হবে। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ টানলাম। এবার আমরা তিনশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। তিনশো বিশ ডিগ্রি কোণ হবে এইভাবে, কোণটা হলো চিহ্ন হলো পজিটিভ, সুতরাং এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তাহলে এখান থেকে এ পর্যন্ত হলো নব্বই ডিগ্রি, নব্বই নব্বই হলো একশো আশি, একশো আশি আর নব্বই হলো দুইশো সত্তর, আরো যদি পঞ্চাশ ডিগ্রি যোগ করি তাহলে কোণটি ধরে নিলাম এই পর্যন্ত আসে। ওকে, এই কোণটি হলো তিনশো বিশ ডিগ্রি কোণ।
তো তোমরা যে দেখছো এক্স অক্ষের সাথে এই যে এই কোণটা, তাহলে কত ডিগ্রি হবে? যদি এই কোণটা যদি তিনশো বিশ ডিগ্রি কোণ হয় এই কোণটা, ওকে, তাহলে এই কোণটা হবে চল্লিশ ডিগ্রি, কারণ আমরা জানি এখান থেকে শুরু করে আবার এইখানে আসলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। সুতরাং যেহেতু তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে আমরা বলতে পারি এই কোণটি হলো এই কোণটি হলো চল্লিশ ডিগ্রি, কারণ এই পর্যন্ত তিনশো বিশ আর চল্লিশ হলেই তিনশো ষাট ডিগ্রি হয়। ওকে, তাহলে সঠিক অপশন হলো গ, তিনশো বিশ ডিগ্রির রেফারেন্স কোণ হলো চল্লিশ। প্রশ্ন ছয়, সেভেন ইলেভেন ফিফটিন নাইনটিন অনুক্রমটির হান্ড্রেডতম পদ কত? ওকে, এই অনুক্রমের হান্ড্রেডতম পদ বের করব আমরা। তাহলে প্রথমে দেখব আমরা অনুক্রমটি কি ধরনের অনুক্রম। যদি আমরা ইলেভেন থেকে সেভেন মাইনাস করি তাহলে হয় ফোর, আবার যদি আমরা ফিফটিন থেকে ইলেভেন মাইনাস করি তাহলে হয় ফোর, আবার যদি আমরা নাইনটিন থেকে ফিফটিন মাইনাস করি তাহলে হয় ফোর। তাহলে দেখলাম অন্তর সর্বদা সমান, সুতরাং এই অনুক্রমটিও একটি সমান্তর অনুক্রম। তো এই অনুক্রমের সাধারণ পদ আগে বের করবো, অর্থাৎ এনতম পদ, এনতম পদ। আচ্ছা, এনতম পদের সূত্র হলো A plus N minus one into D. Okay, A হলো অনুক্রমের প্রথম পদ অর্থাৎ seven plus N minus one into D, D হলো সাধারণ অন্তর four equal seven plus four দ্বারা গুণ করলে হয় ফোর এন মাইনাস ফোর একে ফোর। তাহলে সেভেন থেকে যদি ফোর বাদ দিই তাহলে হয় three, three plus four N. Okay, সাধারণ পদ হলো থ্রি প্লাস ফোর এন। এবার আমরা হান্ড্রেডতম পদ নির্ণয় করব। সুতরাং সুতরাং হান্ড্রেডতম পদ, হান্ড্রেডতম পদ। ওকে, যদি আমরা এনতম পদে এন এর পরিবর্তে হান্ড্রেড বসায় দিই তাহলে হান্ড্রেডতম পদের মান পাবো। যেমন three plus four into N এর মান হলো হান্ড্রেড, তাহলে কত হয়? চার দ্বারা যদি একশোকে গুণ করি চারশত, এর সাথে তিন যোগ করলে হয় চারশত তিন। ওকে, তাহলে সঠিক অপশন হবে ঘ চারশত তিন। প্রশ্ন সাত, one by two, one by two square, one by two cube, one by two to the power four dot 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 অনুক্রমটির প্রতিটি পদের অনুপাত কত? অনুপাত বের করতে হয় এভাবে, কোনো পদকে যদি আমি দ্বিতীয় পদ লিখি ওয়ান বাই টু স্কোয়ার, কোনো পদকে এর আগের পদ দ্বারা ভাগ করলে অনুপাত বের হয়। আগের পদ হলো ওয়ান বাই টু। ওকে, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। তো ভাগটা এভাবে করতে পারি, one by two square into, ভাগের পরিবর্তে ইন্টু দিলে পরের ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে টু উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে। ওকে, টু দ্বারা যদি আমি টু স্কোয়ারকে কাটি আর একটা টু থাকে তাহলে উপরে হয় ওয়ান আর নিচে থাকে দুই একে দুই, অর্থাৎ ওয়ান বাই টু। এই অনুক্রমটির প্রতিটি পদের অনুপাত হবে ওয়ান বাই টু। ওকে, প্রশ্ন আট, নিচের কোনটি সসীম ধারা? দেখো এই প্রথম ক নাম্বার অপশনে শেষে ডট ডট আছে, ডট ডটের পরে আর কোনো কিছু নেই, তার মানে আমরা বুঝবো এটা অসীম ধারা। ক্ষয়ের মধ্যে ক্ষয়ের মধ্যে শেষ পদ জানা আছে ফাইভ, এই ফাইভের পর আর কোনো পদ নেই, সুতরাং এই ধারাটি হলো সসীম ধারা। তাহলে সঠিক অপশন হবে খ। প্রশ্ন নয়, b to the power n equal to a সূচক সমীকরণটির লগারিদম লগারিদম সমীকরণ কোনটি? আচ্ছা, b to the power n equal to a, একে যদি আমরা লগারিদমীয় সমীকরণে নেই তাহলে হবে এটা লগ, সূচকের যে ভিত্তি অর্থাৎ বি, এটা হবে লগের ভিত্তি, আবার ডান দিকে আছে এ, এটা হবে লগের আর্গুমেন্ট অর্থাৎ এ ইকুয়াল, আর সূচকটা চলে যাবে ডান দিকে এন, অর্থাৎ n equal to log b base a, n equal to log b base a, সঠিক অপশন হলো ক। প্রশ্ন দশ, লগ বি বেজ এন এর ক্ষেত্রে আর্গুমেন্ট কত? তো আমরা লগের ক্ষেত্রে এইখানে যে সংখ্যাটি থাকবে তাকে আমরা আর্গুমেন্ট বলি, সুতরাং সঠিক অপশন হলো খ এন। প্রশ্ন এগারো, x to the power zero equal to one এর জন্য শর্ত কোনটি? তো আমরা জানি x to the power zero equal to one, এখানে শর্ত হলো ভিত্তিটা অর্থাৎ এক্স সেটা শূন্য হইতে পারবে, শূন্য ছাড়া যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। তাহলে সঠিক অপশন হলো ক, এক্স not equal zero. প্রশ্ন বারো, five x minus y equal to four রেখাটি নিচের কোন বিন্দু দিয়ে যাবে? তাহলে এটা আমরা বের করতে গেলে এইভাবে করতে পারি, এই বিন্দুর প্রথমটাকে আমরা বলি ভুজ অর্থাৎ এক্স এর মান, আর দ্বিতীয়টাকে বলি আমরা কোটি অর্থাৎ ওয়াই এর মান। এই সমীকরণে five x minus y equal to four, এই সমীকরণে প্রথম বিন্দুর প্রথম বিন্দুর ভুজ অর্থাৎ সেভেন, এক্স এর পরিবর্তে এখানে সেভেন বসাবো, five into seven minus y এর পরিবর্তে নাইন বসাবো, তাহলে কি হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ মাইনাস নাইন অর্থাৎ টোয়েন্টি সিক্স। ওকে, এটা কিন্তু ফোর আসলো না, যদি ফোর আসতো তাহলে আমরা বলতাম যে এই রেখাটি এত বিন্দু দিয়ে যাবে। এখন দেখবো আমরা খ, খ থ্রি ইলেভেন এই রেখাটি এই সরি এই রেখাটি এই বিন্দু দিয়ে যাবে কিনা সেটা চেক করব। তাহলে ফাইভ এক্স এখানে আমরা এক্স এর পরিবর্তে থ্রি বসাবো, five into three minus y, y এর পরিবর্তে ইলেভেন বসাবো, ইলেভেন ইকুয়াল টু তিন পাঁচা পনেরো মাইনাস ইলেভেন অর্থাৎ থাকলো ফোর। যেহেতু এই বিন্দুর জন্য সমীকরণের ডান পক্ষে ডান পক্ষ চলে আসছে, সুতরাং আমরা বলতে পারি এই রেখাটি থ্রি ইলেভেন বিন্দুগামী, অর্থাৎ সঠিক অপশন হলো খ। প্রশ্ন তেরো, কোন শর্তে সহ সমীকরণ জোটটির কোনো সাধারণ সমাধান নেই? আচ্ছা, আমরা মনে করি a one x plus b one y equal to c one একটা সমীকরণ, a two x plus b two y equal to c two এটা আরেকটা সমীকরণ, দুইটা সমীকরণকে একসাথে বলে সহ সমীকরণ। ওকে, এই ধরনের সহ সমীকরণ সমীকরণের যদি এক্স এর সহগের অনুপাত, দেখো প্রথম সমীকরণে এক্স এর সহগ হলো এ ওয়ান আর দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ হলো এ টু, এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত, ওয়াই এর সহগ হলো B one by B two. Okay, এই অনুপাত দুইটি যদি সমান না হয় তাহলে আমরা বুঝি যে এই দুইটি রেখা একটা আরেকটাকে একটি নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে যাবে। সুতরাং এই সমীকরণ দুইটির তখন একটা একটি মাত্র সাধারণ ছেদবিন্দু থাকে বা একটি মাত্র সাধারণ সমাধান থাকে। আচ্ছা, আবার আবার যদি এক্স এর সহগের অনুপাত A one by A two equal to B one by B two equal to C one by C two C one by C two, যদি এই তিনটি অনুপাত পরস্পর সমান হয়, তিনটি অনুপাত যদি পরস্পর সমান হয়, তাহলে আমরা বুঝে নেই যে এই দুইটা সমীকরণের মধ্যে একটা সমীকরণের উপরে আর একটা সমীকরণ এভাবে সমাপতিত হয়। ওকে, একটা সমীকরণের উপরে আর একটা সমীকরণ পড়ে, তখন দুইটা সমীকরণ সমীকরণের অসংখ্য ছেদবিন্দু থাকে আর তখন সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকে। ওকে, আবার যদি A one by A two equal to B one by B two, X এবং ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান, কিন্তু ধ্রুবপদের সহগ C one sorry C one by C two ধ্রুবপদের সহগের অনুপাত যদি সমান না হয়, তাহলে আমরা বুঝি এই দুইটা সমীকরণ একটার একটা সমান্তরাল হবে। ওকে, যদি একটার একটা সমান্তরাল হয় তখন একটা সমীকরণ একটা রেখা আর একটা রেখাকে ছেদ করে না, কোনো বিন্দুতে ছেদ করে না, তখন তাদের কোনো সাধারণ সমাধান থাকে না। অতএব সাধারণ সমাধান না থাকার শর্ত হলো অপশন ক A one by A two equal to B one by B two not equal C one by C two. প্রশ্ন চোদ্দ, A plus B equal to root over five, A minus B equal to root over three হলে A square plus B square সমান কত? তো আমরা জানি A square plus B square সমান হলো A plus B whole square plus A minus B whole square divided by two. A square plus B স্কোয়ারের এটাও হলো একটা সূত্র। যখন এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুইটার মান দেওয়া থাকবে তখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এখানে এ প্লাস বির মান হলো root over five, root over five square plus A minus B এর মান হলো রুট ওভার থ্রি এর উপরে স্কোয়ার ডিভাইডেড বাই টু। এখানে হলো রুট স্কোয়ারে কাটা থাকলো five, five plus three, root স্কোয়ারে কাটা থাকলো থ্রি বাই টু, অর্থাৎ পাঁচ আর তিন যোগ করলে হয় আট, আটকে দুই দ্বারা ভাগ করলে হয় চার। তাহলে সঠিক অপশন হলো খ। প্রশ্ন পনেরো, নিচের চিত্রের আলোকে পনেরো থেকে ষোলো নং প্রশ্নের উত্তর দাও। চিত্রটা কি? এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এটা হলো একটা সমকোণী ত্রিভুজ, বি বিন্দুতে সমকোণ উৎপন্ন হয়েছে এবং সূক্ষ্মকোণটা হলো এটা সি বিন্দুতে, এটা হলো থিটা, এবং এবি বাহু থ্রি, এই সূক্ষ্মকোণ এই কোণের সাপেক্ষে এবি বাহুটা হলো লম্ব, এবি বাহুটা লম্ব, আর বিসি বাহুটা হলো ভূমি, আর এসি বাহুটা হলো সমকোণের বিপরীত বাহু অর্থাৎ অতিভুজ। তিনটা বাহুরই মান দেওয়া আছে, সুতরাং সাইন থিটার মান নিচের কোনটি? সাইন থিটার মান বের করতে গেলে আমরা জানি সাগরে লবণ অনেক, অর্থাৎ সাইন থিটা সমান হলো লম্ব বাই অতিভুজ। তো থিটা কোণের সাপেক্ষে লম্ব হলো থ্রি, অর্থাৎ এবি, এবির মান হলো থ্রি, অতিভুজ হলো five, okay three by five, অর্থাৎ সঠিক অপশন হলো খ। ষোলো, কোসেক থিটা এর মান নিচের কোনটি? কোসেক থিটা হলো সাইন থিটার উল্টাটা, যেমন সাইন থিটা যদি থ্রি বাই ফাইভ হয় তাহলে cosec theta C H C theta, cosec theta হবে ফাইভ বাই, ওকে, তাহলে সঠিক অপশন হলো ফাইভ বাই থ্রি, অর্থাৎ ক। প্রশ্ন সতেরো, জ্যামিতিক কোণের আলোচনা কত ডিগ্রি পর্যন্ত সীমিত রাখা হয়? জ্যামিতিক কোণের আলোচনা তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সীমিত রাখা হয়। প্রশ্ন উনিশ, নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোন চতুর্ভাগে অবস্থিত? এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, তাহলে আমরা জানি এই কোণটা হলো নাইনটি ডিগ্রি। ওকে, তো ninety degree minus theta, ninety degree minus theta হলো নাইনটি ডিগ্রির চেয়ে একটু কম। ওকে, তাহলে একটু কম, আনুমানিক মনে করলাম এই পর্যন্ত আসলো, তাহলে কোণটা হলো এটা। ওকে, এটা হলো নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোনটি প্রথম চতুর্ভাগে? এটা হলো প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে অবস্থিত। সঠিক অপশন ক। প্রশ্ন উনিশ, উপাত্ত কত প্রকার? পরিসংখ্যানে উপাত্ত হলো দুই প্রকার, একটা হলো প্রাথমিক উপাত্ত আর একটা মাধ্যমিক উপাত্ত। প্রাথমিক উপাত্ত হলো যদি কোনো উপাত্ত সরাসরি কোনো উৎস হতে সংগ্রহ করা হয় তখন তাকে প্রাথমিক উপাত্ত বলা হয়। আবার মাধ্যমিক উপাত্ত হলো যদি কোনো উপাত্ত কোনো মাধ্যম হতে সংগ্রহ করা হয় তখন তাকে মাধ্যমিক উপাত্ত বলা হয়। প্রশ্ন বিশ, two four six eight ten তথ্য রাশির গাণিতিক গড় নিচের কোনটি? তাহলে এই সংখ্যাগুলোর গাণিতিক গড় বের করব। তো গড় বের করার সূত্র হলো, বা গড় এভাবে বের করতে হয়, সংখ্যাগুলো যোগ করব two plus four plus six plus eight plus ten by সংখ্যা আছে এখানে পাঁচটা, তাহলে ফাইভ দ্বারা ভাগ করব। যোগ করলে হয় দশ আর আট আঠারো, আঠারো আর ছয় চব্বিশ, আঠাশ ত্রিশ, ত্রিশ। একে আমরা ফাইভ দ্বারা ভাগ করব সিক্স, তাহলে সঠিক অপশন হলো গ। সবাইকে Math School Bangla চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।